নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আপনার জন্মবার কি সোমবার? তাহলে কেমন যাবে দু হাজার একুশ? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আপনাদের যাদের জন্ম সোমবার সেই সমস্ত জাতক জাতিকাদের তাদের দু হাজার একুশ কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আপনার আজকের গবেষণার বিষয়, যাদের জন্ম সোমবার তাদের। আপনার জন্ম যদি সোমবার হয় তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকৃত হবেন। প্রথমে জানা দরকার, যাদের জন্ম সোমবার তাদের লাকি নাম্বার কি? লাকি নাম্বার হচ্ছে এমন নাম্বার যে নাম্বার আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনার লাকি নাম্বার হচ্ছে দুই। অর্থাৎ আপনি জীবনে যে সমস্ত স্থানে লাক ফেভার করে, সে লটারির টিকিট কেনার সময় হোক বা আপনি বাড়ির ঠিকানা যখন ফ্ল্যাট কিনবেন বাড়ির ঠিকানা নির্বাচনের সময়, বা এমন ক্ষেত্রে যেখানে আপনাকে নাম্বার চয়েস ক্ষেত্রে দেওয়া হলো, সকল ক্ষেত্রে যেখানে মোবাইল সিম কিনতে যাবেন সেই মোবাইল সিমের নাম্বারে দুই সংখ্যাটি যেন অধিক পরিমাণে থাকে। দুই সংখ্যাটি আপনার জীবনের লাকি নাম্বার। এবার আপনার জানতে আগ্রহ হবে আপনার লাকি কালার কি। আপনি লাকি কালার হচ্ছে হোয়াইট, অর্থাৎ সাদা। আপনি সাদা কালারের কাপড়, সাদা কালারের গাড়ি, আপনার বাড়ি এমনকি আপনার ঘরের রঙও হবে সাদা। সাদা আপনার জীবনের সর্বাধিক সাফল্য আনবে। এরপরে আপনার জন্ম যদি সোমবার হয় তাহলে আপনি কেমন মানুষ হতে পারেন? আপনি অবশ্যই ধার্মিক এবং আপনি অবশ্যই সদা কর্মব্যস্ত থাকবেন। আপনার মতো পরিশ্রমী মানুষ অন্য কোনো বারে জন্ম দেখা যাবে না। আপনি সমস্ত কিছু গুছিয়ে রাখতে ভালোবাসেন, তবে আপনার মধ্যে যে দুর্বলতা থাকে তা হচ্ছে আপনি বড্ড আবেগপ্রবণ। কে কি বলল, কার কি করেছে, আপনার বড্ড বেশি কান পাতলা, আপনি বড্ড বেশি পরের কথায় বিশ্বাস করেন। এই ধরনের স্বভাব অবশ্যই আপনাকে পরিবর্তন করতেই হবে। এরপরে আসুন জেনে নিই দু হাজার একুশ কেমন যাবে আপনাদের। কারণ দু হাজার একুশ কেমন যাবে তা জানার আগ্রহ প্রত্যেকের। আপনার সোমবার জন্ম, আপনার তো আগ্রহ থাকবেই। দু হাজার কুড়ির মতো কি দু হাজার একুশ আপনাদের শুইয়ে দিয়ে যাবে, না দু হাজার একুশ আপনাদের সামনে নিয়ে আসবে নতুন যুগের সূর্যোদয়? প্রথমে জানা দরকার, আপনার যেহেতু জন্ম সোমবার সেহেতু আপনার চিন্তা ভাবনার সদা পরিবর্তন হয়। দু হাজার একুশে আপনি অবশ্যই নতুন কর্ম পাবেন। হ্যাঁ, আপনি নতুন কর্মজগতের মধ্যে প্রবেশ করতে পারবেন যদি আপনার জন্ম হয় সোমবার। আপনার জন্ম যদি হয় সোমবার, আপনি নতুন চাকরি পাবেন।
আপনার যদি ব্যবসা থাকে, আপনি নতুন কোনো লাইনের ব্যবসা করতে আরম্ভ করবেন। আবার আর জন্ম যদি সোমবার হয়, তাহলে আপনি এমন কোনো কাজের সঙ্গে যুক্ত হবেন যা এখন থেকে আপনি ভাবতেই পারছেন না। এরপরে যে খবর আপনার জন্য আছে দু হাজার একুশে, তা হচ্ছে দু হাজার একুশ আপনার জন্য নিয়ে আসছে স্থায়ী বসতগৃহ। যাদের জন্ম সোমবার, তাদের যে বাড়ি নেই, ঘর নেই, তারা ভাড়া বাড়িতে এমনকি নানাভাবে দুর্দশাগ্রস্ত অবস্থায় আছে, তাদের কাছে দু হাজার একুশ অবশ্যই গিফট করতে চলেছে নতুন বাড়ি। বাড়ি মানে আমি বোঝাচ্ছি অবশ্যই আপনার নিজস্ব বাড়ি, জায়গা কিনে বাড়ি হতে পারে, ফ্ল্যাট বাড়ি হতে পারে, বা কোনোভাবে আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়িটি সুন্দরভাবে রিপেয়ারিং করে থাকাকেও বলা হয় নিজস্ব বাড়ি। সুতরাং কোনোভাবে আপনার গৃহ সমস্যার সমাধান করে দেবে দু হাজার একুশ। এরপরে যে ঘটনাটি অবশ্যই দু হাজার একুশে যাদের জন্ম সোমবার তাদেরকে চমকে দেবে, তা হচ্ছে অবশ্যই আপনার জীবনে নতুন কোনো অতিথির আগমন। হ্যাঁ, আপনার বিবাহ হবে। যাদের জন্ম সোমবার তাদের অবশ্যই দু হাজার একুশে বিবাহ হবেই। দু হাজার কুড়িতে নানাভাবে আপনার বিবাহ ডিলে হয়ে গেছে। আপনার বিবাহের জন্য যে পাত্র বা যে পাত্রী আপনি নির্বাচন করেছিলেন, অনেক দূর এগিয়ে গিয়েও তারা না করে দিয়েছে। তাই দু হাজার একুশ আপনার জীবনে আনছে এমন এক সৌভাগ্য, যার দ্বারা আপনি অবশ্যই আপনার পছন্দের পাত্র, পছন্দের পাত্রীকে বিবাহ করতে পারবেন। এছাড়াও অবশ্যই আরেকটি সৌভাগ্যের খবর আনছে যাদের জন্ম সোমবার, তা হচ্ছে অবশ্যই যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করে আছেন সেই সন্তান লাভ হবে আপনার দু হাজার একুশে। অর্থাৎ দু হাজার একুশ আপনাদের জন্য অবশ্যই শুভ বছর হতে চলেছে। একদিক দিয়ে সন্তান লাভ, অন্য দিক দিয়ে গৃহ লাভ, আবার কর্মলাভ এবং সর্ববিধ সুখ লাভ। তবে কয়েকটা কথা অবশ্যই সাবধান বাণী বলে দিই, যাদের জন্ম সোমবার সেই সমস্ত নারী এবং পুরুষদের জন্য, যেহেতু আপনি বড্ড বেশি আবেগপ্রবণ, অন্যের কথা বড্ড বেশি বিশ্বাস করেন, আপনি বড্ড বেশি কান পাতলা মানুষ, তাই অনেক মানুষ চাইবে আপনার কান ভাঙিয়ে বিভিন্নভাবে আপনার ক্ষতি করতে। তাই মানুষকে বিশ্বাস করা আপনাকে ছাড়তেই হবে, আপনাকে কঠিন হৃদয় হতেই হবে এবং আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে আপনি যেটা ভাবছেন তা ঠিক এবং সঠিক। কোনোভাবেই বাইরের মানুষের কথায় কান দিলে চলবে না। তাই বলি যাদের জন্ম সোমবার তারা এই ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে আমার এই ভিডিওটি করা অবশ্যই সার্থক হবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাদের দেখা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।